শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগবে না বা কেন, আজকে একটা স্পেশাল ভিডিও যে হতে চলেছে, মানে আজকে এমন একটা কিছু জিনিস আমি একটা করেছি যেটা মানে ভাবতে পারিনি, যে অবাক লাগে যে আমিও ফার্স্ট টাইম করি সেটা সাকসেস পাবো। তো যাই হোক, আমি এমন একটা কাজ করেছি যেটা ফার্স্ট টাইম করেছি আর ফার্স্ট টাইমই সাকসেসটা হয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমরা দেখতে পাবে যে আমি কী করেছি। তো সে আমার কাছে এটা অনেকটা বড় ব্যাপার, কারণ হচ্ছে যেটা আমি কখনো ভাবিনি যে এটা হবে। আর বড় বড় যারা মানে পাকাপোক্ত যারা থাকে যে জিনিস এই কাজের মধ্যে যারা কি বলে যেন পারদর্শী, তারাও কিন্তু ফার্স্ট টাইমে কখনো কখনো ভুল করে। মানে ফার্স্ট টাইম কেন, যতবারই করুক একই ওদের কিন্তু ভুল হয়েই থাকে, আবার হয়ও না কোনো সময় কোনো সময়। তো যাই হোক, আমি সেই ব্যাপার নিয়ে আসবো না, কার ভুল হয় কার হয় না সেটা আমি দেখতে যাব না, কিন্তু মানে বলতে যাব না। কিন্তু আমি যে করেছিলাম ফার্স্ট টাইমে যে সেটা ঠিক হবে সেটা আমি ভাবিনি কখনো। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তাছাড়া আজকে তো এমনিতেও পৌষ পার্বণ আছে, তো সরি পৌষ পার্বণের ভিডিওটা আমি অনেকটা লেট করে দিচ্ছি, কারণ এতটাই ব্যস্ত জীবনের মধ্যে পড়ে গেছিলাম যে মানে ভিডিওটা করা ছিল কিন্তু এডিট করার অভাবে আমি দিতে পারিনি, এটাই হচ্ছে কথা। না হলে হয়তো এই ভিডিওটা অনেক আগেই চলে যেত। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। আজকে হচ্ছে পৌষ পার্বণ, আর প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু আজকে পিঠেপুলি অবশ্যই হয়েই থাকে। তো আজকে আমাদের বাড়িতেও হবে। তো গতকালকে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে গেছে, তোমরা দেখেছো। তো সেই চাল ভেজানোটা কিন্তু আমি সকালবেলা উঠেই জল ঝরাতে দিয়েছি, কিন্তু জল ঝরানোর পরে আবার ভাঙাতে চলে যাবে তোমাদের দাদাভাই। তো সঙ্গে সঙ্গে যদি ভাঙিয়ে না নিয়ে আসে তখন আবার পিঠে খুব একটা ভালো হয় না, স্পেশালি তেল পিঠেটা, যেটা আমাদের মানে রাজবংশীদের মধ্যে কমন পিঠা, এটা হয়েই থাকে, এটা হবেই। আর এই পিঠেটা কিন্তু আমরা বানানোর পর সব সবার আগে ঠাকুরকে আগে দিই, ঠাকুরকে প্রসাদ চড়ানোর পর তারপরে কিন্তু আমাদের পিঠে খাওয়া শুরু হয়। তো যাই হোক, সব কিছু আয়োজন করছি। দেখো প্রত্যেকটা পুজোতে কিন্তু আমাদের এইভাবে উঠান পরিষ্কার করা হয়।
তারপর বাড়ির পাশ দিয়ে এই ফুলওয়ালা যাচ্ছিলো, তো ফুলওয়ালা কাকুটা কাকুটাকে দিদি আবার ডেকে নিয়ে এসেছে বাড়িতে। তো আমার তো দেখে ভীষণ খুশি, সব কাজকর্ম ছেড়ে চলে আসলাম ফুল দেখতে। সে ফুল নেই আর না নেই, যেখানেই যাক না কেন, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে যখনই যাক আমি কিন্তু এভাবে ফটো ভিডিও এগুলো তুলে রেখে দিই। তো এর মধ্যে কিছু ফুল আমরা নিলাম। তো দিদি নিল ওখানে গাঁদা ফুল, হলুদ যেটা কাঁচা হলুদ আর যেটা পাকা হলুদ দুটো আছে ওই দুটো নিয়েছে। আর আমি নিলাম চন্দ্রমল্লিকা, সাদা আর হলুদ দুটোই। ফুলগুলো দেখতে কেমন তোমরা কিন্তু অবশ্যই জানিও।
এই যে এই ফুল দুটো, গাঁদা ফুল, কাঁচা গাঁদা ফুল আর যেটা ডিপ গাঁদা, এই দুটো নিয়েছে দিদি। আর আমি ওখানে চন্দ্রমল্লিকা দুটো নিলাম। তো টাকাটা দিদিই দিল। ও হ্যাঁ, দিদি কিন্তু গতকালকে এসেছিলো পিঠে খাওয়ার জন্য, ওকে নিমন্ত্রণ করা হয়েছিল, কারণ ওদের তো এবার পিঠেপুলি বানানো হবে না।
তারপর বাসি কাজ ছেড়ে সোজা রান্নাঘর ঢুকে আসলাম। আজকে রান্না হচ্ছে লুচি। অনেক দিন বাদে লুচি খাচ্ছি। লুচিটা সাধারণত আমাদের মধ্যে হয় না। তো সকালবেলা ডুগু স্কুল ছিল, ওকে লুচি বানিয়ে দিয়েছিলাম। তো যার জন্য ওই তেলেই কিছুটা তেল ঢেলে ভাবলাম যে আজকে আমরাও লুচিই খাই।
চা দিচ্ছে বাবা।
লুচি বানালো সকালে?
হ্যাঁ।
তো বন্ধুরা আমি বসে পড়েছি এখন পিঠা ভাজতে। তো জীবনে প্রথমবার কিন্তু পিঠা আমি এভাবে ভাজছি, মানে এর আগেও কিন্তু আমি ভেজেছি, কিন্তু মানে পুরোপুরিভাবে না। এই ধরো যেই গলাটা বানাতে হয় সেটা কিন্তু আমি কখনোই নিজে হাতে বানাইনি। মা বানিয়ে রেখেছিল, সেটাকে আবার মিলিয়ে তারপরে ভাজতাম, ভেজে দিয়েছি। কিন্তু এবারটা হয়েছে কি, মা এবার কাজের ব্যস্ততার জন্য হাত দিতে পারেনি। আমাকে বললো ঠাকুরের পুজোর জন্য আলাদাভাবে একটু করে নিতে। আর আমাদের তো জানে বলেইছি যতক্ষণ পুজো দেবো না ততক্ষণ পিঠাপুলি কেউ খাবে না। তাই আমি বসে পড়েছি আজকে পিঠে ভাজতে। প্রথমে তো প্রচণ্ড ভয় লাগছিল, কারণ না জানি কী হবে, কারণ অনেকবার দেখেছি তো আর শুনেওছি যে কখনো কখনো না ঠিক মতো যদি মেলানো না হয় বা পরিমাণটা ঠিক না আসে তাহলে কিন্তু পিঠেটা ভালোভাবে ফোলে না বা ভেতরে কাঁচা ভাব থেকে যায় অনেক কিছু। তো এই জিনিসগুলো কিন্তু আমরা অনেকবার ফেস করেছি, অনেকবারই। প্রায় আমার শাশুড়ি মায়ের কাছেও এরকম অনেকবার হয়েছে, যেখানে মানে এক পারফেক্ট একবারে হয় নাই, তখন চেঞ্জ আবার ঠিক করতে হয়েছে। তো আমি অনেকেরও শুনেছি যে এরকম হয়।
হুম, ফুলতেছে, ভুটি আছে নাকি দেখতে হবে। এটা তো ফুললো।
ভুটিটা তো উল্টাই দিয়ে বুঝে যাবে। অত কড়া ভাজতেছো কেন? কুরকুরে হবে। ভুটি থাকলে উল্টাই দিয়ে ভাজতি, তার ভাতটা বুঝে যাবে।
তো এখানে আমি ভয়ে ভয়ে ভাজছি আর মা এসে দেখে যাচ্ছে ঠিক হচ্ছে কিনা। আর মা যখনই এসে দেখে যাচ্ছে তখনই কিন্তু আমার ভয়টা আরও বেশি করে বেড়ে যাচ্ছে, না জানি এবার ফুলবে কিনা, না জানি এবার ভালো হবে কিনা।
তো
তো যাই হোক, প্রত্যেকটাই যে কটা ভাজি ভেজেছিস প্রত্যেকটাই ভালো হয়েছে।
না, এটা ঠাকুরের জন্য।
আর আমি এই জন্য খুবই খুশি যে পারফেক্টভাবে প্রথমবার করাতেই ভালো হয়েছে। তো তোমরাও দেখেছো কেমন হয়েছে, একটু লাইক কমেন্ট করে দিও আর বলো যে পিঠেগুলো কেমন দেখতে হয়েছে। আজকে কিন্তু সত্যিই আমার দিনটা খুবই লাকি, কারণ সকালবেলা যে লুচি ভেজেছিলাম তখনও কিন্তু প্রত্যেকটা লুচি বেশ ভালোভাবে সুন্দরভাবে ফুলেছে।
Tinggi.
আর এখনও first time করাতেও কিন্তু পিঠেটা ভালোই হয়েছে।
Koko, tinggi, koko, tinggi. Koko, koko, di, di.
আবার কই গেলি বুবু? আবার কই গেলি?
Koko, di, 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 three, di, I,
কই কই গেলি?
di,
কই গেলি?
di.
দাঁড়া বাবা দাঁড়া।
Oh no, baby.
এটা কি? কোনটা? হুম, দুধ।
Tut.
ঠাকুর নম
Akan benar.
নম
Kamu.
নম করো বাবা, নম করো। দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে। ঠাকুর নম। ও ঠাকুর ভালো রাখো আমাকে, ও ঠাকুর ভালো রাখো আমাকে, ও ঠাকুর ভালো রাখো আমাকে।
Pula kapa.
ভালো পরে পরে
Pula.
পরে ঠাকুরকে আগে পূজা দিই বাবা, আগে পূজা দিই ঠাকুরকে, আগে পূজা দিই ঠাকুরকে, তারপর কলা।
Kukut. No. Kom. Jol kom. Jol kom. Kaku. Bul kaku. Bul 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 bul. Ma.
এই ঠাকুরকে দিই, দাও, এই ঠাকুরকে নমো দিই, এই ঠাকুরকে নমো দিই, নমো দিই, এই যে ঠাকুরকে নমো দিই।
Kamu.
তুমি নমো দাও, ঠাকুর নমো দাও।
কখন ওইটা কখন ওইটা কখন কখন চল না চল এটা চল এটা চল এটা চল না এটা না না গুলো গুলো ওদো ওদো ibuyo tut odo odo
নম করে দাও ঠাকুর নম। এই যে আমার ছোট্ট পুরোহিত পুজো দিচ্ছে, জুতা পরে ঠাকুরের আসনে বসে পড়েছে। কি অবস্থা! আমি পূজা দিলাম, ও ঢুলে ঢুলে দেখছিল আমি কি করছি। বাবা ঠাকুর নাম উলুলুলু দাও, উলুলুলু দাও, উলুলুলু দাও, আরেকবার দাও, নম করে দাও ঠাকুর নম। এই যে পিঠা বানা হয়েছে, এখানে রাখা হয়েছে, এখানে কিছু পিঠা বানালো, আর এদিকে যে মা পিঠা বানাচ্ছে। দেখো কি সুন্দর ফুলছে এই পিঠাটা। এমনি এক্সট্রা এমনি সবজি খাবে পিঠা দিয়ে।
দে গরম গরম দে।
Kamu gaya? Mama gaya? Maya? Kamu gaya?
এই যে আমাদের মামা বাড়ির প্রসাদ দেওয়া হয়েছে, সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর এই যেখানে চালের উপর দিলাম, প্রত্যেক বছরই চালের উপরেই দিই, নিচে থাকলে তো হয় না, আমাদের চালের উপরে নাকি দিতে হয়। তো কাক পাখি যারা আছে ওরা খায় এখানে। তো এই বছর তো আমরা খাবো না, কারণ এটা সারা রাত এখানে বাইরেই থাকবে, কাক পাখি যারা আছে ওরাই খাবে। মানে এটা একটা নিয়ম নাকি এখানটার দেওয়ার, তো আমাদের দিকে তো এই নিয়মটা নেই, কিন্তু এখানে আছে। তো এই যে এভাবে দিয়েছি, একটা কলা পাতা হলে ভালো হতো, কলা পাতা পাইনি তাই এভাবে দিয়েছি।
আর এই যে এদিকে সন্ধ্যা দিয়েছি, প্রদীপগুলো দেখো এখনও জ্বলছে, অনেকক্ষণ হয়েছে কিন্তু সন্ধ্যা দেওয়ার, প্রায় বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে সন্ধ্যা দিয়ে দিয়ে। এই যে পুচকু ঠাকুর কী করে আছে উঠোনের মধ্যে, বড় বড় জুতোগুলো ওর এত যে পছন্দ, ছোটো জুতোগুলো একদমই পরতে চায় না, নিজের জুতোটা একদমই পরতে চায় না।
তো এখন দুপুর রাতের ভাত বসিয়ে দিয়েছি, পিঠের কাজ শেষ, পিঠে খাওয়াও শেষ। এখন শুধু করব হচ্ছে বেগুন ভাজা আর ভাত করব। দুপুরের সবজি আছে, তোমার বোয়াল মাছের ঝোল আছে, তারপরে বেগুন আলু সবজি আছে, পেঁপে ভাজা আছে, আর হচ্ছে কি করেছিল রাই শাক, রাই শাক করেছিল, তো ওগুলো আছে। তো আগে দিয়ে দিই অনেকগুলো বেগুন, অনেকগুলো বেগুন ভাজছি আজকে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই অনেকগুলো বেগুন আজকে ভাজতে বসিয়েছি। এখানে এই একবারে এটা করব, আর হচ্ছে এদিকে আরও আছে, তো এগুলো একবারে করব। একটা দিয়েই দিই ওখানটা, আরেকবার কেটে যাবে এখানে মাঝখানে, তো একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দিই আগে। এটা ঢাকা দিলে না ইজি হয়, বেশ ভালো মতো করে হয়। তো বেশি কিছু তো রান্না নেই আজকে, কারণ হচ্ছে বেগুন ভাজা আর ভাত করবো। এদিকে আলু শুদ্ধ দিয়েছি দিদির জন্য, আর রাতে তো আমি ভাত খাই না, সেই এক মাসে বেশি হয়ে গেল। আর হচ্ছে তোমাদের দাদাভাইও খায় না, ও রুটি খায়, মা ওই রুটি মুড়ি এগুলোই খায়, কারণ খাওয়াটা অনেকটা লেট হয়ে যায় তো আমাদের বিকেলের খাওয়াটা, মানে সরি দুপুরে খাওয়াটা প্রায় সাড়ে তিনটা চারটা এরকম হয়ে যায়। তো রাতের খাওয়াটা না, খাওয়ার জন্য পেটে কিছু থাকে না, মানে জায়গা থাকে না। আর মায়ের তখন বয়স হয়েছে, মা বেশি খেতেও পারে না। আর আমার হচ্ছে আমি খাই না কেন, আমি মুড়ি রাতে খাই কিসের জন্য বলতো? দেখছিলাম আমি রাতে ভাত খাওয়াতে না শরীরটা ফুলেই যাচ্ছে, বেশি মোটা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। যাই হোক, যে মুড়ি খাওয়ার ফলে অনেকটা নিজেকে ফ্রি মনে হয়, অনেকটা রিল্যাক্স মনে হয়, তো এই জন্য খাচ্ছি। আর প্রথম প্রথম অসুবিধা হতো, প্রথম প্রথম যখন আমি খেতাম না মুড়িটা, তখন প্রথম প্রথম মনে হতো ওই পেট ভরেনি, খিদে পেতো, এরকম লাগতো যে আর একটু কিছু খেলে ভালো হতো, বা ভোরবেলা খিদে খিদে মনে হতো। তো এখন কিন্তু অনেকদিন ধরে খাচ্ছি, তাই অভ্যাস হয়ে গেছে, এখন আর আমার এগুলো কিছু মনে হয় না। মানে যদি আমি দুটো বিস্কুট খেয়েও ঘুমোই তো তবুও অসুবিধা হয় না। তো যাই হোক, নিজের শরীরটা সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য করতে হবে। কারণ দেখো, যদি বেশি মাত্রায় মানে ওজনটা হয়ে যায় না, তখন কি হয় বলো তো, মানে প্রেশার হাই, সুগার এগুলো সব ধরার চান্স থেকে যায়। তো যেগুলো আমি তোমার দাদাভাইয়ের ক্ষেত্রে দেখেছি যে ওর যখন ওয়েটটা বেশি হয়ে যায় তখন কিন্তু ওর প্রেশার ধরে, সুগার হয়, সুগারটা হালকা হালকা বর্ডারে চলে যায়। তখন ওয়েট লস করে, ডায়েটিং করে বা জগিংয়ে যায়, তখন কিন্তু অটোমেটিকলি ওর জিনিসটা কমে আসে।
তো আমিও তো এখন আর ডায়েট করতে পারছি না, আর মানে দৌড়তেও পারছি না, জগিংও যেতে পারছি না। তো যার জন্য মানে এই প্রসেসটা আমি ভাবছি যে এটা করলে যদি জানি একটু ক্ষতি হবে, কারণ আর, আর তাছাড়া রাতে যদি কম করে খাওয়া যায় ক্ষতি কিসের, তাই না? তো যার জন্যেই কম করে খাওয়াটা। এই বেগুনগুলো কি বলতো, আমাদের বাড়ির গাছের বেগুন, একদম অল্প তেলে অল্প জালে যদি ভাজা যায় না, কি সুন্দর হয় ভাজাটা, মানে বলার মতো নয়, এতটা সুন্দর। অল্প তেলেই ভাজা হয়ে যায়। তো তোমাদের বাড়িতে কি কি পিঠে হলো, কে কি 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 পিঠা বানালে সেটা তোমরা কমেন্ট করে জানিও, আর কে কি পিঠা খেলে আর কারা কারা পিঠা বানিয়েছো সেটাও জানিও। কারণ আমাদের তো পিঠে হয়েছে, কিন্তু শুধু এক টাইপেরই হয়েছে। কারণ হচ্ছে তেল পিঠা যেটা বলে তোমাদের, আর আমাদের বলে পোয়া পিঠা। তো এই পিঠাটা কিন্তু আমাদের ঠাকুরকে দিতে হয়। আর কিছু পিঠা করি না করি, তেল পিঠাটা আমাদের করতেই হয়, এটা ঠাকুরকে দেওয়ার জন্য। যতক্ষণ ঠাকুরকে দিব না ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু পিঠা মুখে দিই না, মানে খাই না আমরা। মানে আজকের দিনের আগেও বানিয়ে খাই না, ধরো কালকে বানিয়ে বা পরশু এর আগে, মানে আমার কথা আগে আজকের আগে কখনোই আমরা বানিয়ে খাই না। আজকের দিনটা খাই, ঠাকুরকে দিই, দেওয়ার পর আমি প্রসাদ খেয়ে তারপর আমরা পিঠা আমরা খাই। তো আজকের পর থেকে যেদিন খুশি বানাতে পারি এরকম। কিন্তু আবার যখন ওই শীত শীত চলে যাবে, গরম আসবে, গরম চলে গেলো, পুজো পার হলো, তখন আবার শীত শুরু হলো, তখন কিন্তু আর খাই না, এরকম না অবস্থা। তো ভাবতে পারো হয়তো যে আজকের পর থেকে খাওয়া স্টার্ট করছি, খাচ্ছি, তো পুরো বছরটাই আমরা খেতে পারি, আবার জানুয়ারি মাসে খাবো না, এতে এই জিনিসটা না। তো যাই হোক, শীত পড়লেই তো আমাদের পৌষ মানে পিঠে খাওয়ার কথা মনে পড়ে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পিঠে পার্বণের দিন চলে আসে। তো আজকে রান্নাটা কমপ্লিট করি। আর হচ্ছে ডুগু তো আজকে টিউশন ছিল, যায়নি, ও বাড়িতেই আছে। আর কিটু ওই ওর পিদের সাথে ওর ঠাম্মাদের সাথে বসে একটু আছে। তো আমি রান্নাটা কমপ্লিট করে দিচ্ছি এদিকে। তো অনেকক্ষণ বকবক করলাম সারাদিনে কি মানে ধকলটাই না গেছিলো। আর হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম আমি নিজে হাতে মানে নিজে হাতে ওই পিঠার গোলটা বানিয়ে পিঠা বানিয়েছি। মানে এতটা পারফেক্ট হবে ভাবিনি কখনো। ফার্স্ট টাইম মানে সবারই কিন্তু পারফেক্ট হয় না। আমি হচ্ছে আমারও হবে না, নিশ্চয়ই ভুল হবে। এর আগে আমি ভেজেছিলাম, অনেকবার ভেজেছি, কিন্তু মানে ওই গোলাটা যে বানায় সেটা আমি নিজে হাতে কখনোই করিনি। তবে আজকে নিজেই করেছি, নিজেই আন্দাজ করে নিজের ইসে করেই করেছি। তো যাই হোক, পারফেক্ট হয়েছে, যেটা যেটা ভিডিও তোমরা দেখলেই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, কে কী পিঠে খেয়েছো কিন্তু অবশ্যই বলো। তো tata, bye bye, good night.